সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল মহাশিবরাত্রি। হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলের নিকট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান এই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে পালন করা হয়ে থাকে। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেবের শিবের মহারাত্রি। শুধুমাত্র ভারতবর্ষেই নয়, বিশ্বের বিভিন্ন দেশের কোটি কোটি মানুষ শিবরাত্রি পালন করেন। আর আপনি যদি ভেবে থাকেন শিবরাত্রি পালন কেবল মহিলারা করে থাকে, তাহলে আপনি ভুল ভাবছেন। বিশ্বের বিভিন্ন দেশে নারী পুরুষ নির্বিশেষে সকলেই শিবরাত্রি পালন করে। নমস্কার বন্ধুরা, Amritobanni চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন আর কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই এবছর 1431 বঙ্গাব্দে 2025 সালের এই মহাশিবরাত্রি কবে এবং কখন পড়েছে। এবছর এই মহাশিবরাত্রি তিথি থাকছে মূলত 2 দিন, অর্থাৎ আগামী 13ই ফাল্গুন 26শে ফেব্রুয়ারি বুধবার এবং 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। শিবরাত্রি মূলত পালন করা হয় চতুর্দশী তিথিতে। এই চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন সকাল 9টা 42 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 27শে ফেব্রুয়ারি অর্থাৎ 14ই ফাল্গুন সকাল 8টা 31 মিনিট পর্যন্ত। সেই কারণে এবছর শিবরাত্রি বুধবার ও বৃহস্পতিবার মূলত এই দুই দিনকেই ধরা হচ্ছে। তবে শিবরাত্রির যে প্রধান পূজা থাকে, আমরা যাকে নিশীথ পূজা বলে থাকি, তা মূলত রাত্রিকালে সম্পন্ন হয়। তাই এই বছরের মহাশিবরাত্রির প্রধান দিন হিসাবে গণ্য করা হবে আগামী 26শে ফেব্রুয়ারি অর্থাৎ 13ই ফাল্গুন বুধবার দিন। মহাশিবরাত্রি যদি এবছর পালন করতে চান তাহলে বুধবার দিনটি সবথেকে আদর্শ দিন। বুধবার সন্ধ্যা 6টা 19 মিনিট থেকে বাবার প্রথম প্রহরের পূজা শুরু করা যাবে এবং মহাশিবরাত্রির যে প্রধান পূজা থাকে, নিশীথ পূজা যাকে বলা হয়, তা সম্পন্ন করতে হবে বুধবার রাত্রি 12টা 9 মিনিট থেকে 12টা 59 মিনিট পর্যন্ত। যদিও ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এই সময়কে বৃহস্পতিবার হিসাবে ধরা হয়, তাই অনেকে এবছরে বৃহস্পতিবারকে শিবরাত্রির আদর্শ দিন মনে করছেন। তবে হিন্দু শাস্ত্রীয় পঞ্জিকা অনুযায়ী সূর্যোদয়ের সাথে সাথে নতুন দিনের সূচনা হয়, তাই এই সময়টি বুধবারের মধ্যেই পড়ে। এবছরে শিবরাত্রি যেহেতু বৃহস্পতিবারে পড়েছে, তাই বাড়ির মা বোনেরা সংসারের কল্যাণের জন্য, গৃহে মা লক্ষ্মীর আগমনের জন্য বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত, যা করলে আপনার বাড়িতে কখনোই অর্থের অভাব হবে না। মহাশিবরাত্রির লক্ষ্মীবারে আপনি কারোর সাথে ঝগড়া বিবাদ করবেন না, যার কারণে মা লক্ষ্মী অসন্তুষ্ট হবেন। এই দিন আপনি কখনোই কাউকে অপমান করবেন না। এটি করলে আপনার জীবন থেকে সমস্যা কখনোই যাবে না। এই দিনে আপনি কখনোই নির্জন স্থানে যাবেন না। নির্জন স্থান বলতে শ্মশান, কবরস্থান এবং ফাঁকা জায়গায় যাবেন না। এর ফলে আপনি বিভিন্ন অশুভ শক্তির দ্বারা প্রভাবিত হতে পারেন। এই দিনে আপনার বাড়িতে কেউ এলে তাকে খালি হাতে ফেরাবেন না, অর্থাৎ কোনো ভিক্ষুক এলে তাকে আপনার যথাসামর্থ্য দান করুন, পারলে অন্ন দান করুন। এতে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হবেন। এই দিনে আপনি কোনো তুলসী গাছে হাত দেবেন না। এই নিয়মটি সর্বদাই মেনে চলুন। আরও বলা হয়, এই দিনে আপনি চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটবেন না। এতে মা লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হন। সন্তানের কল্যাণে মায়েদের এই নিয়মটি পালন করা উচিত। মহাশিবরাত্রির এই বৃহস্পতিবারে আপনি কখনোই আমিষযুক্ত খাবার খাবেন না। একই সঙ্গে মদ্যপান থেকে আপনি বিরত থাকুন, নইলে চরম অর্থ সংকটে পড়তে হবে। বৃহস্পতিবার দিন কখনোই আপনি মাথায় শ্যাম্পু বা সাবান দেবেন না, এতে স্বামীর অমঙ্গল হয়। বন্ধুরা, এই নিয়মগুলি পালন করলে আপনিও মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হবেন। এদিন মা লক্ষ্মীকে স্টিলের থালায় দেবেন না, পারলে পিতল বা কাঁসার থালা দিন। মহাশিবরাত্রির দিন বিবাহিত মহিলাদের কি কি নিয়ম পালন করা উচিত? শিবরাত্রির দিন বিবাহিত মহিলারা ভুলেও করবেন না এই ৮টি কাজ। স্বামী ও সন্তানের অমঙ্গল নিশ্চিত, সংসারে চরম দারিদ্রতা দেখা দেবে। এ বিষয়ে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি শিবরাত্রির দিনে এই সব কাজগুলি করে থাকেন তাহলে আপনার সংসারে চরম বিপদ দেখা দেবে। শাস্ত্রমতে বলা হচ্ছে, বাড়িতে মহিলাদের হাতেই সংসারের সুখ শান্তি লুকিয়ে থাকে। তাই আপনিই পারেন আপনার সংসারের উন্নতি করতে। বাবা মহাদেব যেমন অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন, ঠিক অপরদিকে মহাদেবের পুজোয় এই ভুলগুলো যদি করেন তাহলে মহাদেবের রুষ্ট প্রকোপ আপনার উপর পড়বে। বন্ধুরা, মহাদেব যেমন গঙ্গা জল, দুধ, বেলপাতা, আকন্দ ফুল, ফল ইত্যাদি জিনিসগুলো যেমন বাবা মহাদেবের প্রিয় জিনিস, ঠিক এর পাশাপাশি মহাদেবের এমন কিছু জিনিস রয়েছে যেগুলি মহাদেবের একদমই পছন্দ করেন না। সেই ভুলগুলি আমরা নিজের অজান্তেই করে থাকি, যার ফলে মহাদেবের কৃপালাভ থেকে বঞ্চিত হয়ে থাকি। তাই ভুলেও কেউ এই কাজগুলি মহাদেবের পুজোয় একদমই করবেন না। প্রথমে আমরা দেখে নেব মহাদেবের পুজোয় আপনি কখনোই সিঁদুর দিয়ে তিলক কাটবেন না। এই ভুলটি অনেকেই করে থাকেন। আপনি এর পরিবর্তে চন্দন ব্যবহার করুন, এতে মহাদেব সন্তুষ্ট হবেন। কিন্তু ভুলেও শিবলিঙ্গে কোনোভাবেই সিঁদুর দিয়ে তিলক কাটবেন না, যার প্রকোপ আপনার জীবনে পড়বে এবং ফলাফল হাতে নাতে পেয়ে যাবেন।
এবার দেখে নেব আপনি মহাশিবরাত্রির দিন বাড়িতে কখনোই ঝগড়া বিবাদ করবেন না, কারণ যে বাড়িতে এইসব অনুচিত কাজগুলি করা হয়ে থাকে সর্বদাই সেই গৃহে মহাদেব থাকেন না। এর পাশাপাশি বাড়িতে সুখ শান্তি থাকে না। তাই এই দিনে ভুলেও এই কাজটি করে নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না। আপনার হাতে রয়েছে আপনার সৌভাগ্যের চাবিকাঠি, আপনিই পারেন আপনার সংসারের উন্নতি লাভ করতে। আপনি কখনোই শিবলিঙ্গে হলুদ দেবেন না, কারণ হলুদ মেয়েদের রূপচর্চার কাজে ব্যবহৃত হয়ে থাকে। আর আপনি যদি এই হলুদ শিবলিঙ্গে স্পর্শ করান তাহলে মহাদেব বেজায় রুষ্ট হন, আপনার প্রতি মহাদেবের কৃপা লাভ কখনোই থাকবে না। তাই এই জিনিসটি একদমই করবেন না। এবার দেখে নেব যারা এই দিনে ব্রত পালন করবেন, ব্রত শেষ না হওয়া অবধি কখনোই খাবেন না, এতে ব্রত পালন হবে না এবং মহাদেবের কৃপালাভ থেকে আপনি বঞ্চিত থাকবেন। তাই ভুলেও এই কাজটি একদমই করবেন না। এই দিনে কখনোই সাপ নিধন করবেন না, সাপকে হত্যা করবেন না, যার ফলে মহাদেব আপনার প্রতি বেজায় রুষ্ট হবেন। তাই ভুলেও এই কাজটি একদমই করবেন না। এই দিনে সমস্ত লোভকে ত্যাগ করে আপনি নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। ভুলেও আমিষ খাবার খেয়ে নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না। এবার আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা বাবা মহাদেবের পুজো করেন, নিয়মিত নিত্য পুজো করে থাকেন, বলা হচ্ছে শিবের পুজোয় কখনোই তুলসী পাতা নিবেদন করবেন না। তুলসীকে বিষ্ণুদেবের স্ত্রী হিসাবে মান্য করেন বলে কথায় আছে। ভুলেও শিবের পূজায় তুলসী পাতা কখনোই ব্যবহার করা উচিত নয়। তুলসী পাতা আমাদের হিন্দু ধর্মের শাস্ত্র মতে বিশেষ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রত্যেকটা পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয়, কিন্তু এমন কিছু দেবদেবী রয়েছেন যাদের পুজোয় তুলসী পাতা কখনোই ব্যবহার করা উচিত নয়। এমনই বাবা মহাদেবের পুজোয় ভুলেও তুলসী পাতা ব্যবহার করবেন না। এবার দেখে নেব শিবের পুজোয় কখনোই শঙ্খ বাজানো উচিত নয়, কারণ মহাদেব শঙ্খচূড় নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। সেই রাক্ষসের প্রতীক চিহ্ন হিসাবে শঙ্খ ছিল। তাই ভুলেও শিবের পুজোয় শঙ্খ বাজানো একদমই উচিত নয়। তাহলে বুঝতে পারছেন যে শিবের পুজোয় কোন কাজগুলি একদমই করা উচিত নয়। আশা করি আপনারা প্রত্যেকেই এই নিয়মগুলি মেনে চলবেন, কারণ আপনিই পারেন আপনার পরিবারে আপনার জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনতে। আমরা প্রত্যেকেই জীবনে সুখ শান্তিতে বাস করতে চাই, তাই তো আমরা নিয়মিত ভগবানের আরাধনা করে থাকি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।